আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আজকে আপনাদেরকে ছোট শাহিওয়াল গরু দেখানোর জন্য এসেছি ছোট শাহিওয়ালের বিখ্যাত হাট রাজশাহী সিটি হাটে। আজকে রবিবার। এই গরু আপনাদেরকে দেখাবো কেমন দামের মধ্যে, কেমন বয়সের এবং কেমন মানের গরু বিক্রি হচ্ছে। আমরা খুঁজে বের করেছি যারা বেশি গরু নিয়ে আসে তাদের মধ্যে একজনকে। চলুন কথা বলি এই বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান মিজান।
মিজানুর রহমান মিজান ভাই। সাধারণত এই গরু কি সবসময় নিয়ে আসা হয়? কতগুলো গরু নিয়ে এসেছেন?
আজকে তেরো পিস,
তেরোটা গরু নিয়ে এসেছেন। এখানে সবগুলো কি শাহিওয়াল জাতের গরু?
সবগুলো সাইওয়াল, একটা নেপাল আছে।
সবগুলো শাহিওয়াল, একটা নেপাল আছে। আচ্ছা, জাস্ট পাঁচ মিনিট টাইম দিবেন, আপনার গরুগুলো আমরা একটু করে দেখাবো। শাহিওয়াল জাতের প্রথম গরুটা কয় মাস বয়স হবে?
দশ মাস।
দশ মাস। ভালো গঠন, মাথা মোটামুটি হালকা কলিশিং। কেমন দাম চাওয়া এটা?
এর চা দাম পঁচানব্বই
চাওয়া দাম পঁচানব্বই। মোটামুটি কেমন দামের মধ্যে বেচা কেনার আশা করছেন?
পঁচাশি।
পঁচাশির মধ্যে আপনি আশা করে আছেন। এটা হচ্ছে দ্বিতীয় গরু, একই গঠনের গরু, সাইজও মোটামুটি একই, বয়সও তো তফাৎ হবে না খুব, একই বয়স।
হ্যাঁ, বয়স একই, দশ মাস।
দামে তফাৎ আছে কি?
দামে তফাৎ আছে, কিছু কম আছে।
এটা কম আছে। কেমন কম হবে?
পঁচাত্তর এটা,
এটা পঁচাত্তর হলে বিক্রি করবেন। তাহলে মানে এটার থেকে ওটা ভালো, ভালো মানের গরু এটা, এটাও ভালো, তবে এটার থেকে ওটা ভালো।
মানে ওটা থেকে ওটা।
আচ্ছা আচ্ছা, আপনার সবগুলো গরুতে দেখছি ডাবল নাভি কম্বল যুক্ত। এটা কি জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল গরু। এটা কয় মাস হয়েছে?
এটা নয় মাস বয়স,
নয় মাস বয়স। আপনাদেরকে আগে দেখতে হবে গঠন, বাচ্চার কোয়ালিটি, বাচ্চার মানটা ঠিক থাকলে দামটা ম্যাটার করে না। কত দাম পড়বে এটার?
পঁচাত্তর।
এটাও পঁচাত্তর পড়বে। তারপরে আমাদের ক্রেতারা যখন আসবে সরাসরি সামনে, আপনার সাথে একটা কথা বললে একটা মিল মোহাম্মত বেশি ভালো হয়।
কিছু কম আছে, কম বেশি।
এটা কি অবস্থা, কি জাতের?
সাইওয়াল, সবগুলো সাইওয়াল আছে, একটা খালি
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, নেপাল কি লাস্টে আছে?
হ্যাঁ, নেপালের মিড মিড বটে।
মাঝে একটা আছে। আচ্ছা, শাহিওয়াল গরু। এটার বয়স কয় মাস হতে পারে?
সাত মাস।
সাত মাস মতো হয়েছে। এটার দাম কত আসবে?
ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার দাম আসবে। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি থাকবে?
সুযোগ সুবিধা আছে, সবগুলোর জন্যই আছে।
সবগুলোর জন্য আছে। এটা দেখান, এটা কোন জাতের? এটাও শাহিওয়াল। এটা একটু বয়সে কম মনে হচ্ছে,
বয়স কম, এটা পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। গঠন ভালো তো। এটা দামে কেমন আসতে পারে?
পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি পড়বে। বাচ্চার কোয়ালিটি খুবই ভালো। আমাদের মিজান ভাইয়ের পাঁচ নম্বর গরু এটা, পঁয়ষট্টি হাজার টাকা দাম। ছয় নম্বর গরুটা আপনার শাহিওয়াল জাতের গরু, দেখে বোঝা যাচ্ছে। বয়সে কি একই না এক আধ মাস বেশি হবে?
এই এক একটা কম বেশি একই আছে,
এক আধ কম বেশি। এটা ছয় সাত মাস হতে পারে।
যেগুলো বড় প্রথমে
বড় দেখে ফেলেছি। আচ্ছা, এটার দাম কেমন?
এগুলো দাম বাহাত্তর, বেচা বাষট্টি।
বেচা বাষট্টি। আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনে মোট ছয়টা দেখলাম এখানে। এই পাশে আরো কিছু আছে। এটা ওই পাঁচ ছয় মাস করে বয়স হবে মনে হয়, শাহিওয়াল।
সাইওয়াল।
এটার বেচা দাম কত?
পঁয়ষট্টি চাওয়া,
পঁয়ষট্টি চাওয়া, বেচা দাম
বেচা আটান্ন।
আটান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পাশেরটা একই দাম নাকি কম বেশি আছে?
এই নেপাল।
ও, এইটাই নেপাল, লুকিয়ে বসে আছে। প্রিন্ট আছে তো, নেপালের প্রিন্ট আছে, একদম বিশাল সাইজের গরু। এটার দাম কেমন কি রাখছেন?
চা দাম পঁয়ষট্টি, পঁচপান্ন।
বেচা দাম পঞ্চান্ন হাজার টাকা। এটা আবার শাহিওয়াল, নাভি কম্বল আছে। এটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা ছয় মাস।
ছয় মাস। দামে তো এটা মনে হচ্ছে পঞ্চান্ন বেশি হবে নাকি?
হ্যাঁ, এটা বেশি, ষাটের উপরে।
ষাটের উপরে বেচা কেনা হবে। আচ্ছা, আবার এইটা একটু ছোট সাইজ মনে হচ্ছে, এটার দাম কেমন পড়বে?
এটাও ষাটের উপরে, কালোটা একটু ষাটের নিচে আছে,
ষাটের উপরে। কালোটা কি ক্রস ব্রিড নাকি?
এটা পাঁচ সেকেন্ড কম আছে।
কম আছে, তাই ষাটের নিচে হবে এটা। তাহলে আপনার কাছে এইখানে মোটামুটি দশটা মতো দেখলাম নাকি?
তেরোটা আছে।
ছয় সাত আট নয় দশ এগারোটা, আর দুইটা নিচে আছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বয়সের?
এটা সাত মাস,
সাত মাস। এটার দাম কেমন পড়ে?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। অ্যাভারেজে এগুলো যদি নেয় তাহলে কত করে রাখবেন বলেন?
আটষট্টি করে।
আটষট্টি করে হলে দিয়ে দেবেন। আপনার number?
Zero one three চোদ্দো আঠাশ উনসত্তর ছিয়াত্তর।
Zero one three চোদ্দো আঠাশ উনসত্তর ছিয়াত্তর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা মিজান ভাইয়ের তেরো পিস কালেকশনের মধ্যে বারোটা দেখিয়েছি এবং প্রতিটা গরুর গঠন দেখিয়েছি। যদি কারো ভালো লাগে, মিজান ভাই প্রতি রবিবার বুধবার আছে সিটি হাটে অবস্থান করেন, তাকে আমরা দেখিয়ে দিচ্ছি তার চেহারা, এটা আসলে চিনতে পারবেন আপনারা। ইনশাল্লাহ তার কাছ থেকে খুব ভালো মানের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ মিজান ভাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।